নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি দশ টাকার সুজি দিয়ে মুখে লেগে থাকার মতো একটা ভাজা মিষ্টি তৈরি করে দেখাবো। যখনই মিষ্টি খেতে মন চাইবে তখনই ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে ঝটপটেই মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। একদম ভিন্ন স্বাদের, মুখে লেগে থাকার মতো এই মিষ্টিটা। এইভাবে মিষ্টি বানালে দেখবেন একটা খেলে আরও একটাও খাওয়ার ইচ্ছে করবে, এতটা ভালো লাগে এই মিষ্টিটা। তাহলে চলুন দেখি কিভাবে মিষ্টিটা বানাতে হয়। প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি লিকুইড দুধ। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ দিয়েও বানাতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি নুন আর এক চামচ ঘি। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা যখন ভালোভাবে বলক এসে যাবে তখন দিয়ে দেব হাফ বাটি সুজি। এক বাটি দুধের জন্য হাফ বাটি সুজি নিতে হবে, অবশ্যই কিন্তু মাপটা ঠিক রাখতে হবে। জলের মাপটা বুঝেই কিন্তু সুজি দিতে হবে। যতটা দুধ হবে ঠিক তার অর্ধেক দিতে হবে সুজি। ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখে দেব। সুজিটা নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা ডোয়ের মতো হয়ে আসবে। এই ডোটা বানানোর সময় গ্যাসের আঁচটা একদম লোতে রেখে বানাতে হবে। ডোটা বানাতে দেখবেন খুব বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যেই ডোটা তৈরি হয়ে যাবে। এবার এই সুজির ডোটা আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে সয় এমন গরম থাকতে মেখে নিতে হবে। তো সুজিটা আমার হালকা গরম অবস্থায় এখন এর মধ্যে এক চামচ ঘি ছড়িয়ে দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা একদম মসৃণ করে মেখে নিতে হবে, এতে মিষ্টিটা খুব সুন্দর হবে আর নরম তুলতুলে হবে। তো এখানে আমি খুব সুন্দরভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এবার হাতে অল্প একটু ঘি মেখে নেব আর এই ডো থেকে একটু একটু করে নেব আর মিষ্টিগুলো বানাবো। তো বেশি একটা নেইনি, অল্প করেই নিয়েছি। মিষ্টিগুলো খুব বেশি একটা বড় করব না, কারণ ভাজার পরে শিরার মধ্যে দিলে ফুলে আর একটু বড় হবে। প্রথমে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব, তারপর লম্বা শেপ দিয়ে নেব। আমি কালো জাম মিষ্টির মতো লম্বা শেপে তৈরি করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারবেন। দেখুন একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন মিষ্টিগুলো ভেজে নেব। এজন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এক এক করে মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
সবগুলো মিষ্টি একবারে দেব না, আমি দুইবারে মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়ানো যাবে না, এভাবে কড়াইটা ধরে একটু জাকিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে রেখে মিষ্টিগুলো ভাজতে হবে। হালকা আঁচে মিষ্টিগুলো ভাজা যাবে না, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যাবে। এই দেখুন মিষ্টিগুলোতে হালকা একটা কালার এসে গেছে। আরও একটু লাল করে মিষ্টিগুলো ভেজে তুলে নেব। তো এখানে খুব সুন্দর একটা লালচে কালার করে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এখন তেল জড়িয়ে তুলে নিচ্ছি। তো এভাবেই আমি বাকি যে মিষ্টিগুলো রয়েছে সেগুলোকেও ভেজে নেব। তো দেখুন একইভাবে আমি বাকি মিষ্টিগুলোও ভেজে তেল জড়িয়ে তুলে নিচ্ছি। আর ভাজার পর মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। হাফ বাটি সুজির জন্য এক বাটি চিনি নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক বাটি পানি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তিনটে এলাচ। আর অবশ্যই এলাচের মুখ ফাটিয়ে দিতে হবে। নেড়েচেড়ে চিনিটা গলিয়ে নেব। এখানে চিনির শিরাটা খুব বেশি একটা ঘন করতে হবে না, জাস্ট চিনিটা গলিয়ে নিলেই হয়ে যাবে। তো এখানে চিনিটা ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এখন মিষ্টির জন্য চিনির শিরাটা একদম রেডি। এবার এই গরম গরম চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব আর একটু সময় ফুটিয়ে নেব। তো দেখুন মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব আর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেব। তো দেখুন পনেরো মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন চিনির শিরাটা অনেকটাই কমে গেছে। মিষ্টিগুলো শিরাটা টেনে নিয়ে রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। চাইলে আরও বেশি সময় ধরে আপনারা এভাবে চিনির শিরার মধ্যে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো আরও নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর উপরেও একটু চিনির শিরা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মুখে লেগে থাকার মতো সুজির ভাজা মিষ্টি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও রসালো হয়েছে। এই ভাজা মিষ্টি একবার খেলে বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছে হবে। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে।